প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার মনে করেন ওয়েলফেয়ার পদ্ধতি সংস্কার জরুরি। বেনিফিট ব্যয় নিয়ন্ত্রণ করতে না পারলে আর্থিক ঘাটতি আরও বাড়বে বলে মনে করেন তিনি।
Insofar as we have already committed to increase our defence spending, uh, we've accounted for that through the Overseas Development um, Aid budget, and therefore we're not taking that money from welfare. But it is important that we press on and reform the welfare system because it doesn't work for anyone. It, le- it leaves people trapped within the system.
So no backing down.
That's not progressive, that's not Labour.
প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়াতে দুই হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচ বিলিয়ন পাউন্ড সাশ্রয় করতে চান প্রধানমন্ত্রী। চ্যান্সেলর র্যাচেল রিভস মনে করেন বেনিফিট কাটছাঁট না করলে অর্থনৈতিক চাপ সামলানো কঠিন হবে। ব্যালেন্স কমিউনিটি অ্যাসোসিয়েশন আয়োজন করেছে পনেরোতম বার্ষিক প্রতিবন্ধী ক্রীড়া উৎসব। এই প্রতিষ্ঠানের কর্মকর্তারা বলছেন, বাজেট কাটছাঁট হলে এমন আয়োজন হয়তো আর সম্ভব হবে না।
I ride bike, I played football, I played cricket, I played tennis.
Did you enjoy your day? Yeah.
Yeah, I feel good.
Government said they have to cut down to the benefit for activities. It's not good for the learners.
Special needs learner সকল আছে, সার্ভিস ইউজার আছে, তাদের এফেক্ট হবে, অর্গানাইজেশনের এফেক্ট হবে। তখন আমরা এই ধরনের আর ইভেন্ট করা যাবে না।
এতে অংশ নেন দুইশো পঞ্চাশ জন প্রতিবন্ধী। ফুটবল ম্যাচ আয়োজন হয় ওয়েস্ট হাম ফুটবল ক্লাবের তত্ত্বাবধানে।
The government cutting disability benefit, disability this, that. I think there's other thing that I can save money. I think disability, disability that deserve better. তারা দরকার, তারা অপরচুনিটি, তারা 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 নিজের দরকার। এগুলো কোনো কোনো ডিমান্ড নাই। আমরা মনে করি অন্য অন্য পয়সা ফালাই, তারা ফালায় গভর্নমেন্টে অন্য অন্য জায়গাত ফর ডিসেবিলিটি লাগে। I think this this is very unfair. আমি মনে করবো তারা should look into that.
উৎসবে প্রধান অতিথি মেয়র লুৎফর রহমান বলেন, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষ থেকে সহযোগিতা দিলেও সরকারের পক্ষ থেকে বাজেট কাট করলে এর প্রভাব পড়বে অসহায় মানুষের ওপর।
Government want to take, make savings of some five billion pounds in disability alone. That will have a serious impact on people যারা disabled, তারা serious impact করব। পিপ একটা আপনার পেমেন্ট আছে, একটা ভাতা আছে, যারা এখানে কেয়ারার্স অ্যালাউন্স আছে, অ্যাটেন্ডেন্স অ্যালাউন্স আছে, এখানে পিপ আছে। এইগুলো যখন কাট করা হয়, that will impact them personally, financially, but more importantly তারা সার্ভিস যেটা রিসিভ করেন এটারও তারা ইম্প্যাক্ট করব।
কেয়ারার সেবা প্রদানকারীরা বলেন, সরকারের বাজেট কাট করলে বিপুল সংখ্যক মানুষ পরিপূর্ণ সেবা থেকে বঞ্চিত হবেন।
এখানে দুইটা বেনিফিট কাজ করতেছে। একটা হলে এই ডিসেবিলিটি লিভিং অ্যালাউন্স, তারপরে হচ্ছে আপনার গেল এই ফাইন্যান্সিয়াল হেলথ ইস্যুস, মানে হেলথ রিলেটেড ফাইন্যান্সিয়াল এই বেনিফিট, এই দুইটা একসাথে হয়ে যাবে। তো এটা দুইটা একসাথে হওয়াতে এটা কোয়াইট কমপ্লেক্স হবে। তো যেহেতু এটা মানে একটা ডিসিশন, you মানে যদি স্ট্রং ভয়েস রেইজ হয় এবং স্ট্রংলি যদি সবাই একসাথে এখানে মানে প্রতিবাদ করে, তাহলে এটা হইতে পারে যে ইউটার্ন করতে পারে গভর্নমেন্ট।
আশঙ্কা, শারীরিক প্রতিবন্ধীদের বাজেট কাট করে সরকারের অর্থ সাশ্রয় হলেও হাজার হাজার পরিবার পড়বে মহাসংকটে। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.